ছোটবেলায় আমরা সবাই ভেবেছিলাম বড় হলে সবকিছু সহজ হবে। তখন একটা ছোট সাইকেল ছিল, সেটাই ছিল আমার পৃথিবী। কখনো মনে পড়ে, বৃষ্টির মধ্যে ভিজে বাড়ি ফিরতাম, জামা কাপড় কাদায় মাখা, কিন্তু তবুও হাসতাম। আজ বড় হয়েছি, বাইক আছে, স্বাধীনতা আছে, কিন্তু সেই হাসিটা আর নেই। কেন জানো? কারণ তখন স্বপ্ন বড় ছিল আর চিন্তা ছোট ছিল। এখন স্বপ্ন ছোট, কিন্তু চিন্তা বড়। শিশুকাল আমাদের শেখায়, আনন্দ কখনো টাকার উপর নির্ভর করে না। আনন্দ লুকিয়ে থাকে মানুষের ভালোবাসায়, বন্ধুর সাথে খেলাধুলায় আর মায়ের রান্না করা ভাতের গন্ধে। যখন বড় হলাম, বুঝলাম জীবন একেবারেই সিনেমার মতো নয়। এখানে নায়ক হওয়ার আগে অনেকবার ভিলেনের হাতে হারতে হয়। কত রাত ঘুম আসেনি ভবিষ্যতের চিন্তায়, কত মানুষ হেসেছে, বলেছে তুই পারবি না, কতবার ব্যর্থ হয়েছি। কিন্তু আজ এই বাইকের মতোই আমি শিখেছি, ইঞ্জিন যতবার বন্ধ হোক না কেন স্টার্ট আবার দিতে হয়, রাস্তা ফাঁকা হোক বা ভিড়, বাইক চালিয়ে যেতে হয়। তেমনি জীবনও থেমে থাকলে হবে না। তুমি পড়ে গেছো, সমস্যা নেই। তুমি হেরেছো, সমস্যা নেই, আবার উঠে দাঁড়াও। কারণ মানুষ তখনই হারায় যখন সে চেষ্টা করা বন্ধ করে দেয়। জীবনের সবচেয়ে কষ্টের মুহূর্ত হলো যখন কোনো প্রিয় মানুষকে চিরদিনের মতো হারিয়ে ফেলি। আমিও হারিয়েছি। একটা সময় ছিল যার সাথে প্রতিদিন কথা বলতাম, আজ তার নাম্বারটা শুধু কন্ট্যাক্ট লিস্টে পড়ে আছে। ডায়াল করি না, কারণ জানি সে আর ফোন ধরবে না। কিছু সম্পর্ক ভেঙে যায়, কিছু মানুষ দূরে চলে যায়, আর কিছু মানুষ শুধু স্মৃতি হয়ে যায়। এই কষ্টই আমাকে শিখিয়েছে, মানুষকে যতদিন কাছে পাও ততদিন ভালোবাসো, কারণ একদিন তারা থাকবে না, কিন্তু তাদের স্মৃতি থাকবে তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে। প্রেমও জীবনের একটা বড় অধ্যায়। আমারও ছিল প্রথম প্রেম, প্রথম হাত ধরা, প্রথম হাসি, আজও মনে আছে। কিন্তু সব প্রেম একসাথে শেষ হয় না। কিছু প্রেম থেকে যায় কষ্টে, কিছু প্রেম থেকে যায় স্মৃতিতে। তবুও প্রেম আমাকে শিখিয়েছে, ভালোবাসা কখনো মরে না। সে শুধু মানুষ বদলায়, সময় বদলায়, কিন্তু অনুভূতি বেঁচে থাকে। যখন রাতের রাস্তায় বাইক চালাই, কান্না আসে না, কিন্তু বুক ভরে যায়। মনে হয় প্রেম হারিয়ে গেলেও ভালোবাসতে শেখা কখনো হারায় না।
রাস্তা আমাকে শিখিয়েছে অনেক কিছু। ওভার স্পিড করলে দুর্ঘটনা হবে, অর্থাৎ জীবনে তাড়াহুড়া করলে ভুল হবেই। পিছনের আয়নায় দেখায় আমি কতটা পথ পেরিয়েছি, সামনের রাস্তা আমার শেখায় আমাকে এখনো কত দূর যেতে হবে। জীবনও তাই, পেছনে তাকিয়ে শেখো, সামনে তাকিয়ে চলো। মনে রেখো, তুমি যদি পড়ে যাও উঠবে, তুমি যদি হেরে যাও আবার চেষ্টা করবে। যতক্ষণ ইঞ্জিন চালু আছে তুমি কখনো থেমো নয়। আজকের সূর্যাস্ত শেষ হবে, কিন্তু কাল আবার সূর্য উঠবে। আজকের কষ্ট শেষ হবে, কিন্তু কাল নতুন হাসি আসবে। তুমি যদি এখনো রাস্তায় হাঁটছো, যদি এখনো চেষ্টা করছো, তাহলে তুমি হেরো না। মনে রেখো, গন্তব্যে পৌঁছানো বড় কথা নয়, পথটাই আসল আনন্দ। তুমি যদি নিজের পথে চলতে পারো, তাহলেই তুমি সফল। তাই আজ একটা প্রতিজ্ঞা করি, কত ঝড় বৃষ্টি অন্ধকারেই আসুক, আমি থামব না, তুমিও থেমো না। জীবনের বাইক চালিয়ে যাও, কারণ একদিন পেছনে তাকিয়ে তুমি বলবে, হ্যাঁ, আমি আমার জীবনের গল্পটা সুন্দরভাবে লিখে গেছি। মনে রেখো ভাই, জীবন কখনো হঠাৎ করে বদলায় না, একটু একটু করে বদলায়। তুমি যদি প্রতিদিন ছোট একটা চেষ্টা করো, একদিন সেই ছোট ছোট চেষ্টায় বড় সাফল্য নিয়ে আসবে। যেমন একদিন বাইক চালানো শেখা কত কঠিন ছিল মনে আছে? বারবার পড়ে যাচ্ছিলে, সবাই হাসছিল, কিন্তু আজ তুমি হাওয়ার মতো বাইক চালাও। তেমনই জীবনের প্রতিটা কষ্ট একদিন তোমাকে মাস্টার বানাবে। একটা কথা মনে রেখো, জীবনের তিনটে জিনিস না থাকলে কেউ সফল হতে পারে না: ধৈর্য, চেষ্টা আর শৃঙ্খলা। ধৈর্য মানে অপেক্ষা করার ক্ষমতা, চেষ্টা মানে হাল না ছাড়া, শৃঙ্খলা মানে প্রতিদিন একই ধাপায় লেগে থাকা। কিন্তু সমস্যা হলো, আমরা চাই তাড়াতাড়ি ফল আসুক। আজ কাজ শুরু করলাম, কাল রেজাল্ট চাই। কিন্তু ভাই, জীবন এমনভাবে কাজ করে না। আজ তুমি বীজ রোপণ করলে ফল পেতে সময় লাগবে, ধৈর্য ধরতে হবে। অনেকে তোমাকে থামানোর চেষ্টা করবে, হাসাহাসি করবে, বলবে তুই পারবি না। কিন্তু মনে রেখো, তারা তোমার ভেতরের আগুন দেখে ভয় পায়। তুমি একদিন সফল হলে তারাই হাততালি দেবে। মা বাবার কথা মনে করো, তারা কত কষ্ট করে তোমাকে বড় করেছে, হয়তো নিজের ইচ্ছেগুলো মেরে ফেলেছে শুধু তোমার জন্য। তুমি যদি হাল ছেড়ে দাও, তাহলে তাদের কষ্ট বৃথা যাবে। তাই হাত কামড়ে হলেও সামনে এগোতে হবে ভাই। ভালোবাসার কথাও ভুলে যেও না। প্রেম যদি তোমাকে ভেঙে দেয়, মনে রেখো তুমি আরও শক্তিশালী হয়েছো, কারণ কষ্ট মানুষকে পরিপক্ক করে তোলে। আরেকটা জিনিস, সাফল্য কখনো টাকা দিয়ে মাপা যায় না। সাফল্য হলো যখন তুমি নিজের ভেতরে শান্তি খুঁজে পাও, যখন রাতে ঘুমাতে গিয়ে মনে হয় আজকে আমি চেষ্টা করেছি, আমি কিছু করেছি। ভাই, মনে রেখো, এই রাস্তা দীর্ঘ, কখনো মসৃণ, কখনো কাদামাটি, কখনো অন্ধকার। কিন্তু যতক্ষণ তুমি হ্যান্ডেল শক্ত করে ধরে আসো, ততক্ষণ কেউ তোমাকে থামাতে পারবে না। জীবন একটা রাইড ভাই, পড়ে গিয়েও আবার বাইক স্টার্ট করতে জানলেই তুমি জিতবে। গন্তব্য আসবেই, শুধু থেমো না। একটা ছোট ছেলে ছিল, স্কুলে যেত ভাঙা জুতা পরে। ক্লাসের সবাই হাসতো, এই ছেলের তো জুতাও নেই। ছেলেটা কিছু বলতো না, চুপচাপ পড়াশোনা করত, স্বপ্ন দেখতো একদিন বড় হবে। বছরের পর বছর কেটে গেল, হাসাহাসি, অপমান সব সহ্য করে সে এগিয়ে গেল। আজ সেই ছেলেটাই বড় ইঞ্জিনিয়ার। সে যে ছেলেকে ভাঙা জুতার জন্য হেসেছিল, আজ তারাই নতুন গাড়ির সামনে দাঁড়িয়ে ছবি তোলে। ভাই, গল্পটা ছোট হলেও শিক্ষা বড়। আজকে তুমি যত কষ্টে থাকো না কেন, কালকে সেই কষ্টই হবে তোমার সম্মানের কারণ। তাই হাল ছেড়ো না। আজ ভাঙা জুতা, কাল বড় সাফল্য।